পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমার।
ঢালিউডের সুপারস্টার শাকিব খান, যিনি এক দশকেরও বেশি সময় ধরে ঈদের পর্দা মাতিয়েছেন অসংখ্য হিট আর সুপারহিট সিনেমা দিয়ে। গেল কুরবানির ঈদেও রায়হান রাফির বিগ বাজেটের সিনেমা তাণ্ডব দিয়ে আবারও বাজিমাত করেছেন তিনি। আর এবার আসন্ন ঈদুল ফিতরে দর্শকের জন্য অপেক্ষা করছে এক নতুন চমক। শাকিব খান ফিরছেন Prince once upon a time নামে নতুন লুকে। সিনেমাটি পরিচালনা করছেন আবু হায়াত মাহমুদ, প্রযোজক শিরিন সুলতানা। বর্তমানে চলছে সিনেমাটির প্রি প্রোডাকশন, আর সেই কাজের জন্য পরিচালক ও প্রযোজক পাড়ি জমিয়েছেন মুম্বাইতে। কারণ সিনেমাটির ডিরেক্টর অফ ফটোগ্রাফি হিসেবে যুক্ত হয়েছেন বলিউডের জনপ্রিয় চিত্রগ্রাহক অমিত রায়, যিনি অ্যানিমাল, ডাঙ্কি এবং দেবা সরকারের মতো বড় বাজেটের সিনেমার ভিজুয়াল ম্যাজিকের জন্য বিখ্যাত। কিন্তু গল্পের সবচেয়ে চমৎপ্রদ মুহূর্তটি ঘটল মুম্বাইতেই। প্রি প্রোডাকশনের মিটিং চলছিল, আর ঠিক তখনই হঠাৎ হাজির হলেন বলিউডের কিংবদন্তি তারকা আমির খান। তবে না, আমির খান প্রিন্স সিনেমায় অভিনয় করছেন না। আসলে সেই মিটিংটি হচ্ছিল আমির খানের নতুন ছবির সেটে, যেখানে তিনি শুটিং করছিলেন। সৌভাগ্যবশত পরিচালক আবু হায়াত মাহমুদ আর প্রযোজক শিরিন সুলতানার সঙ্গে দেখা হয়ে যায় আমির খানের। হাসি আড্ডায় জমে ওঠে সেই মুহূর্ত, যা ক্যামেরায় বন্দি করে ফেসবুকে শেয়ার করেছেন আবু হায়াত মাহমুদ। তিনি লিখেছেন, প্রি প্রোডাকশনের এই মুহূর্তগুলো আমাদের জন্য খুবই বিশেষ। ধন্যবাদ অমিতদা এমন দারুণ স্মৃতি উপহার দেওয়ার জন্য। শুধু শাকিব খানের জন্য নয়, বরং গোটা ঢালিউডের জন্যই এক নতুন যাত্রার গল্প লিখতে চলেছে বলিউডের সেরা চিত্রগ্রাহক আর আন্তর্জাতিক মানের টিম নিয়ে আসন্ন ঈদে শাকিব যেন সত্যি প্রিন্স রূপে দর্শকের মন জয় করতে প্রস্তুত। আপনি কি অপেক্ষা করছেন শাকিবের এই নতুন লুক আর সিনেমার প্রথম ঝলকের জন্য?